আমার এলাকায় কিন্তু অনেক গরম পড়ছে, কিন্তু আজকে একটু বৃষ্টি হইতাছে, স্বস্তির বৃষ্টি যারে বলে, অনেকই বৃষ্টি হইতাছে। যাই হোক, কার এলাকায় বৃষ্টি হইতাছে জানি না, কিন্তু আমাদের এখানে অনেক বৃষ্টি। বৃষ্টিটা হয়ে আর কি ভালো লাগতেছে। আর কি একটু ভিডিও করলাম, ঠিক মতো ভিডিও করতে পারিনি।
একটু।
তো যাই হোক, এই তো এখানে আমরা বাগরখানি আনছে, মিষ্টি আনছে, পাউরুটি আনছে, এই আর কি বাজার টুকটাক। এই তো দুপুরের রান্না বান্নাও চলতেছে। এটা হইছে আলু দিয়া পেঁপে দিয়া ভাজি, আলু দিয়া পেঁপে দিয়া ভাজি করলে আমার কাছে ভালো লাগে।
তো ভাজিটা করে নিলাম।
আর পাশের চুলা মনে হয় আবার অন্যটার মধ্যে ইলিশ মাছ ভাজবো আর কি, পেঁপে দিয়ে আবার ইলিশ মাছই রান্না করবো, এটা এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানে পেঁপেগুলি ভাজিয়ে নিলাম। ভয়েস দিতে আসে না আমার একদম অনেকই খারাপ লাগে, আমি ভয়েস দিতে চাই না, তারপরেও কি করার, আর ভয়েস না দিলে আর কি কথা অনেক সময় বোঝা যায়, অনেক সময় বোঝা যায় না।
ইলিশ মাছ ভাজিয়ে তারপরে
পরে পেঁপে দিয়ে রান্না করবো। আর ইলিশ মাছের যেই দাম, প্রায় ছোট ছোট ইলিশ মাছই এগুলি, কিন্তু একদম মানে বড় ইলিশ না, অল্প মানে ছোট ছোট ইলিশ। তো যাই হোক, মাঝখান দিয়ে আর অনেক ভিডিওই নেওয়া হয় নাই। তো এই তরকারিটা রান্না করে ফেলাইছি পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়া। গরমের মধ্যে পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়া রান্না করলে আর কি ভালো লাগে, ঠান্ডা খাবার, কম মশলা দিয়ে। এখানে আবার কিছু মাছ আছে, হয়তো বা ভাজি খাইবো এর কারণে।
সত্যি কথা
কথা বলতে ভয়েস দিতে আমার একদমই মানে আনইজি ফিল হয়, কি ভয়েস দিমু কি না দিমু আর কি, এরকম একটা ই লাগে। তো যাই হোক, এখানে আবার দুইটা ডিম বোনা করলাম। আমার ছেলে আবার মাছ টাছ তো কিছুই খায় না, তো ওর জন্য আর কি ডিম রান্না করলাম। আর বিকালে আমরা একটু জাম্বুরা মাখা খাইছিলাম। তো জাম্বুরা মাখাটা মানে ভীষণ ভালো লাগছে। এভাবে গরমের মধ্যে জাম্বুরা মাখা খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরমের মধ্যে টক খাবারটা খাইতে একটু বেশি ভালো পছন্দ করে না, কিন্তু আমার মানে টক খাবারটা খাইতে মানে ভীষণ ভালো লাগে, তো আমি আবার টক খাবারটা খাই।
অনেকেই টক খাবার
এই জাম্বুরাটা মানে অনেক মিষ্টি ছিল, দুইটা জাম্বুরা, তো একটা জাম্বুরা একটু মিষ্টি ছিল আর একটা জানি কেমন আর কি একটু ইয়া ছিল, মানে যে জিবলা আর কি কেমন জানি লাগে, জানি না, ওই রকম আর কি আসিল। তো যাই হোক, আবার বাজার আনা হয়েছে, বাজারগুলি মানে গুছাই টুছাই রাখতেছি। এখানে হচ্ছে আপেল আছে, আঙ্গুল ফল আছে। আপেল মানে ফলেরও কি দাম, মাছেরও দাম, ফলের মানে সব জিনিসেরই দাম। তারপরে মানে ফল টলের মানে অনেক দাম, কি অবস্থা সব জিনিসের। হাতের নাগালের আস্তে আস্তে মধ্যবিত্ত ফ্যামিলি আছি আমরা যারা, তাদের হাতের নাগালের আর কি বাইরে চলে যাইতেছে, এরকম একটা অবস্থা। তো এই তো এখানে আঙ্গুল ফলগুলি এগুলি সব গুছাই নিতেছি। তারপরে মানে বাজার আর কি সচরাচর মানে আমি ভয়েস কি দিব আমি নিজেও বুঝি না।
আমি অনেক
আপুদের ভিডিও দেখি মাশাআল্লাহ, তারা অনেক মানে খুব সুন্দর করে আর কি ভিডিও করে, দেখি সুন্দর করে এই করতে পারে এটি করতে পারে, কিন্তু আমি আছে না তেমন কিছুই আর কি ঠিক মতো করতে পারি না। তো যাই হোক, আমি আর কি যেভাবে পারি ওইভাবেই করলাম। তো বাজার থেকে যা যা আনছি এই জিনিসটাই আর কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে মুসুরির ডাইল আছে, তারপরে ফাঁকি সাবান আছে, গায়ের সাবান আছে, ফল আছে, তারপরে আটা আছে, চিনি আছে, মানে অনেক কিছু আছে। ফলগুলি আছে না একদম কেমন ঠান্ডা ঠান্ডা মনে হয় আগের ফ্রিজের রাখা, মানে লোকের এই আগে ফ্রিজে রেখে দিছে এরকম ফলটা একটা ঠান্ডা ঠান্ডা ইয়া ছিল। হলদি মরিচ তো সবসময় হলদি মরিচ এই কইরা বেশি করে আনা এই কইরা, কিন্তু এবারকার হলদি মরিচটি বেশি একটা ভালো আর কি বাইরে নেই, তো এই কারণে আবার আনা হয়েছে। আর এখনকার মরিচ জানি কেমন একটু কেমন জানি হইয়া যায়, এই সাতকুড়ার মতো পরে আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মরিচগুলি আগের মরিচগুলি নষ্ট হয়ে গেছে, এটা আবার পরের দিনের আর কি রান্না। তো এই রান্নাটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আর কি বিরিয়ানি রান্না করছিলাম, তো ওই বিরিয়ানির এটাই করলাম। সব হলদি মানে মশলা আর কি আস্তে আস্তে দিলাম। আমার আবার আছে না যে ডিপের মধ্যে যে টক দই তারপরে সস রয়ে গেছে, আমার আর এগুলি খেয়াল নাই, নামাই তো মনে নেই।
ফ্রিজের মধ্যে
তো যাই হোক পরে আর কি নামাইয়া দিছি। এই তো আস্তে আস্তে আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প বেশি না, অল্প চাইলেরই আর কি রান্না করবো, যেন শুধু রাত্রে সরি দুপুরে আর রাতে মানে খাওয়ার জন্য, কারণ বেশি আবার বিরিয়ানি ভালো লাগে না, যেহেতু মুরগির আর কি ব্রয়লার মুরগির বিরিয়ানি। আর ব্রয়লার মুরগি আমার ছেলে বা আমার মেয়েরাও তারা ওরা আছে মানে খাইতে চায় না এগুলি, কেমন জানি আর কি পরবর্তীতে গন্ধ আর কি কেমন জানি একটা গন্ধ, আমি জানি না সবাই কয় নাকি, কিন্তু আমি আর কি গন্ধ পাই ব্রয়লার মুরগি। আমার খাবারের মধ্যে দেখবেন বেশিরভাগ আর কি আমি ওই হয়তো বা ইলিশ মাছ, চিংড়ি মাছ বা ব্রয়লার মুরগি, শুটকি, গরুর শুটকি, মানে এই সমস্ত বেশি রান্না করি, কারণ আমার ঘরে মানুষ আর কি খাইতে মাছ খায় না, আমার ছেলে মেয়ে কোনোই মাছ খায় না। তো গরুর মাংসটা আমার ছেলে খায়, ডিম খায়, আর সবজি রান্না করলে সবজি খায়। আমার ছেলে মেয়ে দুজনেই আর কি এরকম একটা অবস্থা। তো ডিম আবার পছন্দ করে, ডিমটা খায়। ব্রয়লার মুরগিটা দেখা গেছে অনেক, যেমন কাবাব টাবাব তারপরে ফ্রাই করে দিলে এইসব খায়, বা একটু একটু বিরিয়ানি খায় রান্না করলে, কিন্তু এভাবে আর কি খায় না ওরা। মানে আছে না তরকারি রান্না করলে অনেক বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু আমার ছেলে মেয়ে বা আমরা আর কি খাইতে পারি না, কেমন জানি একটা ব্রয়লার মুরগির যে এই যে খাবারটা আছে, খাবারটার গন্ধ আর কি পাই ইয়ের থেকে, এ কারণে আর কি খাইতে পারি না।
ব্রয়লার মুরগির
শুধু ব্রয়লার মুরগি না, অনেক মাছের মধ্যে যেমন পাবদা, তেলাপিয়া, পাঙ্গাস, তারপরে রুই মাছ, তারপরে কাতলা মাছ, মানে বড় সড়ো যে কোনো মাছের মধ্যেই যেমন ব্রয়লার মুরগির একটা গন্ধ কয়, এই কারণে আমরা আছে না এতে এরকম একটা খাইতে পারি না। তো যাই হোক, এইভাবে আর কি অল্পই দিয়া রান্না করলাম। পাওটাও যা আছে সব দিয়ে দিছি। আবার একটু বড় যে মুরগিগুলি আছে যেমন 5 কেজি, 7 কেজি, 8-10 কেজির মতো, এই মুরগিগুলি আবার মোটামুটি মানে গন্ধ পাই না, কিন্তু ছোট মানে 2-3 কেজির মুরগির মধ্যে এমন গন্ধ পাই। জানি না কার এমন গন্ধ লাগে বা কি, কিন্তু আমার কাছে আর কি গন্ধ লাগে, এই কারণে আমি খাইতে পারি না। তো এই তো আমার রান্না বান্নাও শেষ, অনেকটাই রান্না হয়ে গেছে। পরবর্তীতে আর এত ভিডিও আর কি করা হয়নি, আমি ঠিকঠাক মতো ভয়েস দিতে পারি না, ভয়েসের কারণে আমি মানে ইয়ে রান্না বান্নার সাথে একসাথে আর কি ভয়েস দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আসলে
তো অনেক সময় দেখা গেছে গান টান বাজানো হয়, এইটাই হয়, ওই কারণেই করতে পারি না। সবাই প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।